গতকাল রাতে দুষ্কৃতীরা লঙ্গাই নদীর বাঁধ কাটার আগেও স্বাভাবিক ছিল নিলামবাজার, কিন্তু দুষ্কৃতীর কর্মকাণ্ডে বন্যার জলে ভাসছে নিলামবাজারের উত্তর পশ্চিমাঞ্চলীয় বৃহত্তর এলাকার গ্রামাঞ্চল। বিশেষ করে নিলামবাজারের যাত্রাপুর রোড বন্যার জলের নিচে রয়েছে, অথচ সেই রোডে বন্যার কবলে পড়েছে একশো এক নম্বর প্রেমময়ী এলপি স্কুল, রাজস্ব চক্রাধিকারিকের কার্যালয়, অগ্নি নির্বাপক কেন্দ্র সহ আশপাশের জনবসতি। এক রাতেই নিলামবাজার ছাড়াও দক্ষিণ করিমগঞ্জের একাধিক স্থানে নদী ভাঙনের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। জলমগ্ন যাত্রাপুর রোড থেকেই আমাদের প্রতিনিধি বিপ্রনাথের সহযোগে সেখানকার সার্বিক পরিস্থিতি দেখে নেওয়ার পাশাপাশি জেনে নিন সবিশদ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিলামবাজার, বৃহত্তর নিলামবাজার এলাকা যাত্রাপুর রোডে। সেই যাত্রাপুর রোডে বর্তমানে রিভার কাটওভার যে পরিস্থিতি, আপনার সার্বিক পরিস্থিতি আপনাকে দেখাচ্ছি। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এই যে যাত্রাপুর যে প্রেমময় স্কুল আছে, সেই প্রেমময় স্কুলের আমি সার্বিক দৃশ্য আমি আমার সহযোগী যিনি আছেন ওনাকে দেখানোর জন্য চেষ্টা করছি। বর্তমানে দেখতে পাচ্ছেন সেই সেই সার্বিক দৃশ্যটুকু আপনারা আমাদের PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখে স্কুলের যে পুরো স্কুল এখন বর্তমানে বন্যায় প্লাবিত হয়ে আছে। পুরো স্কুল বর্তমানে স্কুলটি বন্ধ আছে। এখানকার আমার এখানে দেখতে পাবেন এই যে সেই যাত্রাপুর রোডের সেই রাস্তাটি এখন বর্তমানে বন্যার জলে জলাকার। এখানে অনেকটা মানুষ, এখানে প্রায় হাজার হাজার মানুষ বন্যায় জলে প্লাবিত। এই যে আমি বর্তমানে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সেই সেই যাত্রাপুর রোডে, যাত্রাপুর রোডের সার্বিক দৃশ্য এখানে দেখতে পাবেন অনেকটা গাড়ি ঘোড়া যাতায়াতের চলাচল অনেকটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখানকার আমার স্থানীয় লোক আছেন, সেখানে ওনার মন্তব্য নেওয়ার চেষ্টা করব। কি বলবেন আজকে এই জলের বিষয়ে? আপনার মানে বর্তমান পরিস্থিতি কি আছে? মানে আপনাদের মানে বাসা এখানেই নাকি?
আমাদের বাসা এখানেই।
মানে জলটা
জলটা রাত্রে খুব বেশি আছিল, এখন একটু কমছে,
আচ্ছা, মানে আগে মানে আগের তুলনায় অনেকটা কম আছে।
আগের তুলনায় একটু কম আছে।
কত বাড়ি এখানে, কত ফ্যামিলি জল?
কত ফ্যামিলি এখানে মানে জল বন্যার জলে প্লাবিত আছে এরকম সদস্য পরিবার?
সদস্য পরিবার হইব
মানে এসডিআরএফ এনডিআরএফ এর টিম গুলো এখানে এসে উপস্থিত হয়েছে রেস্কিউ করার জন্য?
না হয়েছে না, এখনো হয়েছে না।
এখনো কোনো বন্যার কবলে বর্তমানে।
যাত্রাপুর, বেড়ারপাট্টা, রতনপুর, বরিবন, দিগলবাগ, বনগ্রাম সম্পূর্ণ এলাকা জলমগ্ন।
আচ্ছা, আজকে মানে বর্তমান কালকে থেকে আজকের জলের পরিমাণটা কম না বেশি অনুভব করতে পারছেন আপনি?
কালকে রাত্রে এগারোটার পরে এই জলগুলা বাড়ছে। ভোর চারটার থেকে এখন পর্যন্ত প্রায় চার ইঞ্চি জল কমিয়ে আসছে, কম কম কমতে আসছে।
মানে জলটা এখন কমানো কমছে
তো বৃষ্টি বৃষ্টি নাই,
বর্তমানে বৃষ্টি নাই, কিন্তু বৃষ্টির ভাব আছে।
বুঝতে পারছি।
সরকার থেকে কোনো রিলিফ বা রেস্কিউ?
না, সরকারি কোনো তহবিলের কোনো সাহায্য পাওয়া গেছে না, কিন্তু বিশেষ করে আমাদের যাত্রাপুর রোডটা প্রথমত আমাদের একশো এক নং প্রাইমারি জুনিয়র বেসিক স্কুল আপনারা দেখতে পারবা, দ্বিতীয় আমাদের সার্কেল অফিস, তৃতীয় আমাদের ফায়ার স্টেশন, চতুর্থ পিএইচই, পঞ্চম ইরিগেশন ডিপার্টমেন্ট। সম্পূর্ণ মানুষের যাতায়াত একমাত্র এই রাস্তায়।
অথবা আজকের দিনে যাত্রাপুর, রতনপুর, বরিবন, দিগলবাগ, বনগ্রাম, আকবরপুর কতটা মানুষের যাতায়াত এদিকে, কিন্তু প্রতি বছর বন্যা হইলে এই জলমগ্ন হয়ে থাকে। একটা সার্কেল অফিস থাকা অবস্থায় সামান্য অন্তত পাঁচশো মিটার জায়গা বাঁধ দিলাইলে, এনডির বান্ধের মতো বাঁধ দিলাইলে এই জল আমরা পাই না। কিন্তু কোনো বিধায়ক, এমপি, জিপি প্রেসিডেন্ট, জেলা পরিষদ কেউ ওই সমস্ত পদক্ষেপ নেয় না।
জলসম্পদ বিভাগ থেকে কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কি?
নেই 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 নেই
ওরা ওরা কি এসেছিল এখানে?
নাই নাই কালকে রাত্রে এগারোটার সময় সার্কেল অফিসার নিলামবাজার তামার স্টাফ নিয়ে ইনকোয়ারি করছেন, ও পর্যন্ত শেষ গেছে, চোখ দিয়ে দেখছেন, আবার আই গেছে।
এদিকে নিলামবাজারস্থিত লঙ্গাই নদীর বাঁধের কাটা অংশ দিয়ে নদীর জল জনপদে ঢুকে মুহূর্তেই প্লাবিত করেছে বাজার এলাকা সহ প্রায় দশটির মতো গ্রামাঞ্চল। নিলামবাজার পিডব্লিউডি কার্যালয় ক্যাম্পাসেও দখল নিয়েছে বন্যার জল। পূর্ত বিভাগের কোয়ার্টারের ভেতরে জল ঢুকে পড়ায় হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যার্থ বারোটি পরিবার শেষ পর্যন্ত রাতেই আশ্রয় নিতে হয়েছে পূর্ত বিভাগের আবর্ত ভবনে। সেই সব ভুক্তভোগীরা এমন পরিণতির জন্য বিভাগীয় উদাসীনতাকেই দায়ী করে বলেন, বহু পুরনো এবং নিচুতে থাকা কোয়ার্টারগুলো সংস্কার করে উঁচু করার জন্য বিভিন্ন সময়ে দাবি জানালেও কোয়ার্টারগুলি পুনর্নির্মাণ করা হয়নি। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
কোয়ার্টারের কি হয়েছে?
আমাদের গভর্নমেন্ট কোয়ার্টারে কালকে বিকাল থেকে হঠাৎ করে মানে জল চলে এসেছে। ওইখানে একটা সুইচ গেট আছে, ওই সুইচ গেটের দিকে জল এসে এসে গেছে। এটা প্রায় সময় মানে আমরা জলে ভুক্তভোগী। ওই সময় কি হয়, ওই যে মানে যে ইয়ে আছে সুইচ গেটের যে কার্যকর্তা আছেন উনি মানে ওনার গাফিলতিতে প্রায় সময় এরকম আমরা ও মানে দুর্ভোগের শিকার হই। এখন বাচ্চা কাচ্চা দিয়ে নিয়ে অনেক কষ্ট করেছি, তার জন্য আগামী গতকালকে থেকে আমি এখানে চলে এসেছি।
কোন কোন ডিপার্টমেন্টের?
আমরা এখন পিডাব্লিউডি কোয়ার্টারে আছি, নিলামবাজার পিডাব্লিউডি কোয়ার্টারে।
নিলামবাজার। কত কতটি কোয়ার্টার আছে?
এখানে প্রায় জলে প্রায় দশ বারোটা কোয়ার্টারে পুরো জল ঢুকে গেছে।
সবাই এখন
সবাই এখন আমরা এখানে আছি।
কতদিন ধরে
গতকালকে বিকাল থেকে সন্ধ্যার পরে এসেছি এখানে।
পরিবার নিয়ে কীভাবে দিনাতিপাত করছেন এখানে?
হুম
কীভাবে দিন যাপন করছেন?
দিনের খুব কষ্ট হয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া নাই, কি খুব কষ্ট হয়েছে যাচ্ছে, জল নেই, এইরকম চলছে আর কি।
খাওয়া নাই দাওয়া নাই, জল নাই,
সরকারি কোয়ার্টারের এমন অবস্থা হবে প্রায়
সরকারি কোয়ার্টারে ওইটাই মানে যদি সরকারি কোয়ার্টারটা অনেক উঁচু হয় একটু ভালো হতো আর কি, তাহলে তো প্রায় এরকম সমস্যার সম্মুখীন হয় না।
কি বলবেন এখন বিভাগীয় আধিকারিককে?
বিভাগীয় আধিকারিক বলছি যে মানে কোয়ার্টারগুলোকে একটু উঁচু করে নিলে ভালো। আর ওই যে যে সুইচ গেটের যে তত্ত্বাবধানে যিনি আছেন ওনাকে একটু সতর্ক দেওয়া ভালো, মানে ভালো, কারণ জলটা যখন লম্বা জলে যখন ওভারফ্লো করে উনি যদি উনি অতি সত্বর যেন ওই সুইচ গেটের মুখটা লাগানো হয়, ওইটাই ওনার ওইটাই মেইন প্রায়োরিটি আমার।
এদিকে জল আইলে তাহলে দেখা যায়, জল আইলে তাহলে দেখা যায় ওখানে
কি কেমন ক্ষতি হলো কোয়ার্টারের?
ক্ষতি অনেক ক্ষতি হয়েছে আমার ঘরে, মানে কোনো কিছু তুলতে পারিনি, হঠাৎ করে জল চলে এসেছে, সব কিছু জলের নিচে আছে এখন।
জলের নিচে।
জলের লাগি তো আমি উঠে উঠে নামা না করনামা করতাম, এক জায়গার মধ্যে শুইয়া আছি, কেউ দরিয়া নিলে উঠাইলে উঠি, বয়াইলে বই, ওরকম শুইয়া আছি।
এই গড় জলে ডুবাই দিয়েছে।
জলে ডুবাই দিছে ঘর, আমার চোখের উপরে জল।
আচ্ছা, তো এখানে কতদিন থেকে এখানে আছেন?
গতকালকে থেকে আইছি।
রেমাল দুর্যোগের কবলে পড়ে নিলামবাজারের মধ্যে সবচেয়ে বেসামাল পরিস্থিতিতে পড়েছে লঙ্গাই নদী উপকূলীয় নিচু এলাকা হালঘাট। লঙ্গাই নদীর বাঁধ ভাঙার পরে সবার আগেই প্লাবিত হয়েছে হালঘাট সহ পার্শ্ববর্তী দীঘলবাগ, বনগ্রাম, যাত্রাপুর, ভেড়ারপাট্টা, রতনপুর, ভরিবন্দ, আকবরপুর, কাউটুক ইত্যাদি জনপদ। ইতিমধ্যে এইসব বন্যার্ত এলাকায় বেশিরভাগ বাসিন্দারা গৃহ ছাড়া হয়েছেন। কেউ এলাকাতে উঁচু স্থানে নিরাপদ আশ্রয় নিয়েছেন, আবার কেউ অন্যত্র আত্মীয় স্বজনের বাড়িতে উঠেছেন। স্থানীয়দের ভাষ্যে জানা যায়, বন্যার্ত এলাকাসমূহে সরকারিভাবে কোনো ধরনের উদ্ধারকারী দল নাকি পৌঁছায়নি। সেই সব এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট তৈরি হয়েছে। বন্যার্তরা যাবতীয় ভোগান্তির জন্য করিমগঞ্জ জেলা জল সম্পদ বিভাগের উদাসীনতাকে দায়ী করে দ্রুত ত্রাণ সামগ্রী ও গোখাদ্য প্রদানের দাবি তুলেছেন। আমাদের হাতে বন্যার্ত হালঘাট গ্রামের ভুক্তভোগীদের মন্তব্য রয়েছে, শুনে নিন।
কি বলবেন এই বাঁধের বিষয়ে আপনি?
এই বিষয়ে কি বলবো, আমরা এই ভোগান্তি আজ থেকে নয়, অনেক আগ থেকে ভুগে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এক জায়গা নয়, এখানে আছে, সামনেও আছে, পিছনে আছে, অনেক জায়গাতে এরকম পরিস্থিতি। কিন্তু আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি যে এরকম পরিস্থিতি সরকার মোটা মোটা টাকা খরচ করছে এই বাঁধের জন্য, কিন্তু এই টাকাগুলো আমরা পাচ্ছি না, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে এই মানে এগুলো খতিয়ে দেখার জন্য। টাকা খরচ করছে ঠিক আছে, কিন্তু টাকাটা যাচ্ছে কোথায় এইগুলো খতিয়ে না দেখলে তো আমরা কি হবে। এখন এখানে কতটা গ্রাম আছে, কতটা গ্রাম আছে সেটা গণে ফুলানো যাবে না। এই জলগুলো এখানে হালঘাট, দিগলবাগ, বরিবন কয়েকটা গ্রাম মিলে সত্তর থেকে ষাট হাজার থেকে সত্তর হাজার মানুষ হবে এই ভোগান্তিতে। এখন এসডিআরএফও আসেনি, আমরা নিজে নিজেই রেস্কিউ টিম মানে নিজে তৈরি করে গ্রামের লোকজন জমে আমরা যাদের ঘর অনেক ঘর ডুবে গেছে, আপনার যদি যান দেখতে পারবেন অনেক ঘরে জল ঢুকে গেছে, মানুষ অন্য জায়গায় আমরা শিফট করে নিয়েছি। তো গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ যে এখানে গভর্নমেন্টের যে আধিকারিকরা আছেন এখানে আসুন, আপনারা খতিয়ে দেখুন এবং এটার বিহিত ব্যবস্থা নিন।